বনের মধ্যে এক বৃদ্ধ সিংহ রাজা ছিল। একদিন এক অহংকারী নেকড়ে সবার সামনে এসে তাকে অপমান করে বলল, তুই বুড়ো হয়ে গেছিস, তোর নখ ভূত হয়ে গেছে, তুই রাজা থাকার যোগ্য না। বনের সবাই তা শুনে কাঁপছিল, কিন্তু সিংহ শুধু একটি রহস্যময় হাসি দিল, পরে চুপচাপ নিজের গুহায় চলে গেল। তখন নেকড়ে ভাবলো, সিংহটা মনে হয় ভয় পেয়েছে। নেকড়েটা সিংহের খাবার চুরি করতে শুরু করলো এবং প্রতিদিন গুহার সামনে এসে উপহাস করতে লাগলো। সিংহ তখনও শান্ত, যেন সে বিশেষ কোনো মুহূর্তের অপেক্ষা করছিল। কয়েক মাস পর প্রচন্ড খরা দেখা দিল। ক্ষুধার্ত নেকড়ে যখন সিংহের শিকার করা খাবারে থাবা দিতে গেল, ঠিক তখনই বন কেঁপে উঠে সিংহের গর্জনে। তখন এক লাফে নেকড়েটি সামনে এসে দাঁড়ায় সিংহের। ভয় পেয়ে নেকড়েটি নড়াচড়া করার শক্তি হারিয়ে ফেলেছে। তখন সিংহ শান্ত হয়ে বলে, আমি সেই দিন হেসেছিলাম কারণ জানতাম তুমি অহংকারী, তোমার ভাগ্যই আমার পায়ে টেনে নিয়ে আসবে। সিংহ যখন চুপ থাকে তখন সে দুর্বল নয়, বরং সে বড় কোনো ঝড়ের প্রস্তুতি নিচ্ছে। লজ্জা আর ভয়ে নেকড়েটি সেই বন ছেড়ে চিরদিনের জন্য পালিয়ে যায়। তাই একটি কথা সব সময় মনে রাখবে, নীরবতাকে কখনো দুর্বল ভেবো না। গভীর পানিও সব সময় শান্ত থাকে, তাই বলে এই নয় যে গভীর পানি কিছু করতে পারবে না।